বাবা মন্টু, নে এই ভাতগুলো তাড়াতাড়ি খেয়ে নে।
না, আমি ভাত খাবো না। কেন রে মন্টু, তুই ভাত খাবি না কেন? রোজ রোজ এই ডাল ভাত খেতে আমার ভালো লাগে না। আমি মুরগির গোস্ত, গরুর গোস্ত দিয়ে ভাত খেতে চাই। মন্টু, মাছ মাংস তো অনেক দাম, এগুলো আমাদের মতো গরিবদের কপালে জোটে না বাবা। তুমি মুচির কাজ করো দেখেই তো আজ আমরা গরিব। আমি আমার একটা শখও তোমার কারণে পূরণ করতে পারি না। তোমাকে বাবা বলে পরিচয় দিতে আমার লজ্জা হয়।
মন্টু, যাস নে বাবা, যাস নে, মায়ের কথা শুনে যা, ভাত কটা খেয়ে যা। ওগো, তুমি কাল একটু গরুর মাংস কিনে এনো, অনেক দিন হলো ছেলেটাকে এক টুকরা মাংস খাওয়াতে পারি না।
আচ্ছা, দেখি কাল কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
পরের দিন সকালবেলা শিয়াল কাজে বের হয়। সারাদিন শিয়াল মুচির কাজ করে। বিকেলবেলা শিয়াল একটা মাংসের দোকানে যায়।
ভাই, 200 টাকার মাংস দাও তো। আরে ভাইয়া, কি বলো তুমি, 1000 টাকা কেজি মাংস, 200 টাকা নিলে তো 5-6 টুকরার বেশি উঠবে না। যে কয় টুকরা হয় তুমি আমাকে সেই কয় টুকরাই দাও, আমার কাছে আর কোনো টাকা নেই ভাই। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। নাও বউ, এই মাংসগুলো আজ মন্টুকে রেঁধে দিও।
এতটুকু মাংস কি আর সবার হবে বলো?
আমাদের লাগবে না বউ, শুধু মন্টু খেলেই হলো। ওয়াও মা, আজ দেখি তুমি গরুর গোস্ত রান্না করেছো।
হ্যাঁ মন্টু, আজ তোর বাবা তোর জন্য মাংস কিনে এনেছে, তুই পেট ভরে ভাত খাবি।
বাবা, আজ দেখবা আমি পেট ভরে ভাত খাবো। আচ্ছা বাবা, তুই পেটটা ভরে খা।
ওগো, তোমার ভাতটাও দিয়ে দিই, খেয়ে নাও।
না বউ, আগে মন্টু খাক, তারপর আমি খাবো। আহ বাবা, আজ আমি অনেক মজা করে ভাত খেয়েছি।
আর দুই টুকরা মাংস আছে, তুমি এই দুই টুকরা খেয়ে ফেলো গো।
না বউ, এই মাংসটুকু তুমি মন্টুর জন্যই রেখে দাও, কাল সকালে ওকে এইটুকু দিয়েই ভাত দিও।
একদিন শিয়াল মন্টুর স্কুলের পাশে বসে মুচির কাজ করছিল। তখন শিয়ালের ছেলে মন্টু তার বন্ধুদের সাথে স্কুলে যাচ্ছিল। হঠাৎ মন্টু দেখে তার বাবা সেখানে জুতা সেলাই করছে।
এই তোরা যা, আমি আসতেছি। বাবা, তোমাকে না আমি একবার বলেছি তুমি আমার স্কুলের আশেপাশে আসবে না। বাবা, এখানে লোকজন বেশি, তাই কাজ করলেও বেশি টাকা পাওয়া যায়। আরে তুমি কি আমার মান সম্মানটা খাবে নাকি? সবাই জানে আমার বাবা সরকারি চাকরি করে, তাই সবাই আমাকে অনেক সম্মান করে। কিন্তু সবাই যদি জানতে পারে আমার বাবা মুচি, তাহলে কি সবাই আমাকে সেই সম্মানটা করবে? যাও, অন্য কোথাও যাও তুমি।
শিয়ালের ছেলের এমন আচরণে শিয়াল অনেক কষ্ট পায়। তবুও শিয়াল ভাবে তার ছেলে একদিন মানুষের মতো মানুষ হবে। একদিন সকালবেলা শিয়াল কাজে বের হবে, এমন সময় শিয়ালের ছেলে মন্টু তার কাছে আসে।
বাবা, আমাকে 2000 টাকা দাও। মন্টু, তুই 2000 টাকা দিয়ে কি করবি? কাল আমার সব বন্ধুরা পিকনিকে যাবে, আমিও যাব তাদের সাথে। সবার সাথে তাল মিলালে হবে না বাবা, তোর বন্ধুর বাবারা হলো বড় লোক আর আমরা হলাম গরিব। এত কিছু আমি বুঝি না, তুমি যদি আমাকে টাকা না দাও তাহলে আমি পড়ালেখা করব না, স্কুলে যাব না, কিছুই করব না।